কি খবর কি? লালু একটা ধলু, একটা লালু একটা ধলু গেছে হের মায়ের কাছে। এই যে খালি দুধ খাবে বারবার। আহ, ছাগল ছানারা খেলাধুলা করতেছে এখানে। ওই যে ছাগল ছানার মা ওইখানে দাঁড়াই আছে, খাবার খাইতেছে। তখন দেখাইতে পারস নাই, যা। আবার ধরছে দুধ খাওয়ার লেগে, বারবার খালি দুধ খাবে। পুড়ে গেছে, আচার খেয়ে পুড়ে গেছে। এই যে দেখো কামটা করছে কি, তারা দৌড়ের উপরে থাকে সব সময়। এদিকে হের মায় খাওয়ায় ব্যস্ত।